যুবক ভাইয়েরা ও বোনেরা, আপনারা কি চান আপনার ভালোবাসার মানুষকে বাধ্য করতে, নিজের কথা মতো নাচাতে, নিজের কথার গোলাম বানিয়ে রাখতে? তাহলে ভিডিওতে দেওয়া দোয়াটি আপনার জন্য। এই দোয়াটি যদি আমার যুবক ভাই ও বোনেরা নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, খুব সহজে আপনার পছন্দের মানুষকে আপনি বাধ্য করে নিতে পারবেন। আপনি যদি চান যে আমার ভালোবাসার মানুষকে আমার কথা মতো নাচাবো, আমার ইচ্ছা মতো যখন যা মন চায় ওই সকল কাজ করিয়ে নিব, আমাকে ছাড়া আর কাউকে কখনো চিন্তা ভাবনা করতে পারবে না, আমার জন্য জীবনও দিতে পারে, সেই ক্ষেত্রে আপনারা চাইলে ভিডিওতে দেওয়া দোয়াটি আমার সকল নিয়ম মেনে ব্যবহার করে খুব সহজে ভালোবাসার মানুষকে, নিজের পছন্দের মানুষকে, নিজের কথার অবাধ্য মানুষকে আপনারা বাধ্য করে নিতে পারেন। এই দোয়াটি যখন আপনি সকল নিয়ম মেনে আপনার ভালোবাসার মানুষের ওপরে ব্যবহার বা প্রয়োগ করবেন, সে কিন্তু নিজের থেকে এসে আপনার কাছে ধরা দিবে ও তার ভালোবাসার কথা স্বীকার করবে। আর এই দোয়াটির ফলে যে একটা আকর্ষণ আসবে, সেই আকর্ষণ দ্বারাই কিন্তু আপনার ভালোবাসার মানুষ চিরজীবনের মতো আপনার কথার গোলাম বা বাধ্য হয়ে যাবে। তার জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিডিওতে দেওয়া সকল নিয়ম মানতে হবে। আপনারা যদি কেউ নিয়ম না মানতে পারেন, তাহলে কিন্তু এই দোয়াটি দ্বারা আপনারা কাউকে বাধ্য করতে পারবেন না। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। আমি তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজি করে থাকি, নারী বা পুরুষের গোপন রোগের গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি। আপনারা চাইলে মনে দৃঢ় বিশ্বাস রেখে অনলাইনে আমার কাছ থেকে যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন, অথবা ভিডিও দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বারে এসে কাজ করিয়ে নিতে পারবেন। আমি কিন্তু সরাসরি কথা বলতে পছন্দ করি। দুইটা নিয়ম আমি বলে দিছি, এই দুইটা নিয়ম মেনে আপনারা যে কেউ আমার কাছ থেকে আপনাদের যে কোনো কাজ করিয়ে নিতে পারেন, অথবা আপনারা কেউ আর অন্যভাবে বা অন্য বিষয়ে কোনো কথা বলবেন না। অনেকেই হয়তো বলে থাকেন যে ভাই আগে কাজ করে দেন পরে টাকা দিব। এই জন্য আপনাদেরকে বলে দিলাম, হয় বিশ্বাস রেখে কাজ করাবেন, আর নাই তো আমার চেম্বারে এসে কাজ করিয়ে নেবেন।
আপনারা চাইলে আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। আর আমার যুবক ভাই ও বোনেরা, নিজের ভালোবাসার মানুষকে হয়তো আপনি আপনার জীবনের চাইতে বেশি ভালোবাসেন, কিন্তু সেই কাঙ্ক্ষিত পুরুষ বা নারী আপনাকে ভালোবাসে না। আপনি হয়তো আপনার ভালোবাসার মানুষকে ছাড়া বাঁচবেন না, তার জন্য সকল কিছুই করতে পারেন, তারপরও সেই আপনার ভালোবাসার মানুষ আপনার কথা শোনে না। তাই আপনাদেরকে বলছি, আপনারা যদি চান যে আপনার ভালোবাসার মানুষকে বাধ্য করতে, আপনার কথা মতো সারা জীবন নাচাতে, আপনার সকল কথা যেন সে মানতে বাধ্য হয়, ওই কাজ করার ক্ষেত্রে ভিডিওতে দেওয়া দোয়াটি আপনারা সবাই ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। এই ভিডিওতে আমি কোনো নিয়ম বলে দিলাম না। আপনারা যারা এই বাধ্য করার দোয়াটি ব্যবহার করতে চান, নিজের মনের মানুষকে বাধ্য করতে চান, তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিয়ে আমার কাছ থেকে পুরো বিষয়টা জেনে নিতে পারেন। আরেকটা কথা বলতে চাই, আপনারা যারা অনলাইনে কবিরাজি শিখতে চান তারাও চাইলে আমার কাছ থেকে কবিরাজি শিখতে পারেন। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর জীবন গড়ুন। ভিডিওতে দেওয়া বাধ্য করার দোয়াটি নারী বা পুরুষে উভয় কিন্তু সকল নিয়ম মেনে আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে।